জয় শ্রীকৃষ্ণ আপনাদের এখন নাম শোনাচ্ছে কবিল ওনার সম্প্রদায় সদর আগরতলা থেকে নাম চলছে মেলাগড় লেটামোড়া যারা যারা আমার লাইফটা শুনতে পাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো সবাই কমেন্ট শেয়ার করবেন আমাদের প্রিয় দাদা মানিক দাদা এক ইতিমধ্যে আসরে চলে এসেছে আপনাদের যদি কোনো এসছে গান থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আর আমার চ্যানেলের নাম কীর্তন যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন করবেন সবাই লাইফটাকে প্লিজ সবাই শেয়ার করুন আমার প্রিয় ভক্তদের উদ্দেশ্য বলছি সবাই লাইফটাকে শেয়ার করুন thank mm -hmm. you Aleluia